আয়াত ৮৫। وَإِذَا رَأَى الَّذِينَ ظَلَمُوا الْعَذَابَ فَلَا يُخَفَّفُ عَنْهُمْ وَلَا هُمْ يُنظَرُونَ। আর যারা জুলুম করেছে তারা যখন শাস্তি দেখবে, তখন তাদের শাস্তি লঘু করা হবে না এবং তাদেরকে কোনো অবকাশও দেয়া হবে না। তাফসির ১ নং ফুনোটের বিবরণ। আয়াতের অর্থ, যখন মুশরিকরা আযাব পাবে তখন তা তাদের থেকে সামান্য সময়ের জন্য বন্ধ করা হবে না, আর তাদের কাছে সে আযাব পৌঁছতে দেরিও হবে না, বরং তাদেরকে দ্রুত সেটা গ্রাস করবে। হাসরের মাঠ থেকে পাকড়াও করে হিসাব বাদেই জাহান্নামে নিয়ে যাবে। ইবনে কাসির। যেমন হাদিসে এসেছে, কিয়ামতের মাঠে জাহান্নামকে এমত অবস্থায় নিয়ে আসা হবে যে এর ৭০,০০০ লাগাম থাকবে, প্রত্যেক লাগামের সাথে থাকবে ৭০,০০০ ফিরিশতা। মুসলিম ২৮৪২। অন্য বর্ণনায় এসেছে, তখন জাহান্নাম থেকে এমন কিছু ঘাড় বের হবে যেগুলো সমস্ত সৃষ্টির ওপর থেকে স্পষ্টভাবে দেখা যাবে। সেগুলো বলতে থাকবে, আমার ওপর এমন প্রত্যেক সীমা লঙ্ঘনকারী দুর্দান্ত প্রতাপশালীর ভার ন্যস্ত হয়েছে যে আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ সাব্যস্ত করবে। মুসনাদে আহমাদ ২ নম্বর ৩৩৬ নম্বর পৃষ্ঠা। তারপর জাহান্নাম তাদেরকে ঝাপটে ধরবে এবং হাসরের মাঠের অবস্থান থেকে খুঁজে খুঁজে নিবে, যেমন কোনো পাখি কোনো দানাকে খুঁজে নেয়। আল্লাহ তাআলা বলেন, দূর থেকে আগুন যখন তাদেরকে দেখবে তখন তারা শুনতে পাবে এর ক্রুদ্ধ গর্জন ও হুঙ্কার, এবং যখন তাদেরকে শৃঙ্খলিত অবস্থায় সেটার কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে তখন তারা সেখানে ধ্বংস কামনা করবে। বলা হবে, আজ তোমরা এক ধ্বংসকে ডেকো না, বরং বহু ধ্বংসকে ডাকো। আল ফুরকান ১২ থেকে ১৪। ইবনে কাসির।